বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করছিলাম সেট ও ফাংশন অধ্যায় নিয়ে। আমরা সৃজনশীল বাইশ নম্বর দেখব। বাইশ নম্বর বলা আছে ভেন চিত্রটি লক্ষ্য করে, এখানে পাশে একটা ভেন চিত্র আছে। ক নম্বর বলছে বি সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে আমরা দেখি এখানে একটা সার্বিক সেট আছে, সেই সার্বিক সেটের মধ্যে তিনটা সেট আছে এ বি সি। এ সেটটা হচ্ছে এ, বি সেট হচ্ছে এ আর সি সেট হচ্ছে এ। ওয়েন চিত্র হতে পাই, এখানে ওয়েন চিত্রে যেটা আছে বি ইকুয়াল টু বি এর মধ্যে বি হচ্ছে এই যে এটা হচ্ছে বি, বি এর মধ্যে কি আছে টু থ্রি ফাইভ সেভেন, তাহলে টু থ্রি ফাইভ সেভেন এই কয়টাই কিন্তু বি এর মধ্যে আছে। এবার বলছে যে এটাকে আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে এখানে আমরা একটু খেয়াল করে যদি দেখি যে বি এর প্রতিটি উপাদান হচ্ছে কিন্তু মৌলিক সংখ্যা, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, মানে যেটাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায় আর এক দ্বারা ভাগ করা যায়, তাই এগুলো মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি এখানে বি এর প্রতিটি উপাদান মৌলিক সংখ্যা, অতএব সেট গঠন পদ্ধতিতে হবে বি ইকুয়াল টু এক্স যেন, অর্থাৎ বি এর উপাদানগুলো হচ্ছে এক্স এবং সেই এক্সটা কি হবে যেন এক্স হচ্ছে মৌলিক সংখ্যা। এবং এখন মৌলিক সংখ্যা তো অনেকগুলো আছে, সবগুলো কিন্তু না, এখানে মৌলিক সংখ্যাগুলোর মধ্যে দুই বা দুইয়ের থেকে বড় এবং সাত বা সাতের থেকে ছোটগুলো আছে। তাহলে আমরা লিখব টু বা টু এর থেকে বড়, এক্স এর মান টু বা টু এর থেকে বড় অথবা সেভেন অথবা সেভেনের থেকে ছোট। এই হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। When চিত্র হতে পাই এ সমান এ সমান এর মান কোনগুলো, এই যে এই যে বৃত্তটা হচ্ছে এ, তার মানে এর মধ্যে আছে ওয়ান টু থ্রি ফোর, তাহলে আমরা লিখলাম ওয়ান টু থ্রি ফোর, এগুলো হচ্ছে এর উপাদান। তারপর হচ্ছে বি লাগবে, আমরা বিটা লিখি বি ইকুয়াল টু বি এর মধ্যে কোনগুলো আছে এইগুলো টু থ্রি ফাইভ সেভেন, অর্থাৎ এই চিত্রটা হচ্ছে বি এর মধ্যে মেন চিত্রটা বৃত্তটা টু থ্রি ফাইভ সেভেন। এরপর আমাদের সি লাগবে, সি ইকুয়াল টু সি এর মধ্যে আছে এই যে বৃত্তটি হচ্ছে সি এর বৃত্ত, তাহলে এর মধ্যে আছে three four five six, three four five six. তাহলে আমাদের এ বি সি পেয়ে গেলাম। এবার প্রথমে এইটুকু নির্ণয় করতে হবে আমাদের, তাহলে আমাদের বি ইন্টারসেকশন সি নির্ণয় করে আগে এখানে করি, এখানে B intersection C equal to, তাহলে আমরা আগে বি এর মান লিখব, বি এর মান হচ্ছে two three five seven intersection C এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। আমরা জানি ইন্টারসেকশন মানে কমন আনকমন, শুধু কমনটা। তাহলে আমরা এখানে দেখি কমন সংখ্যা আছে থ্রি ফাইভ, তাহলে থ্রি ফাইভ হলো কমন সংখ্যা, থ্রি ফাইভ, এটা হচ্ছে ইন্টারসেকশন বি। অতএব লেফট হ্যান্ড সাইড যেটা ছিল, অতএব left hand side left hand side ছিল লেফট হ্যান্ড সাইড যেটা ছিল A union B intersection C. তাহলে প্রথমে আমরা এ লিখব, এ হচ্ছে one two three four, one two three four union এই যে B intersection C, B intersection C এর মান পাইছি থ্রি কমা ফাইভ। এখন এখানে ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব, আমরা একটু দেখি কমন আছে কি, এখানে থ্রি, শুধু থ্রি হচ্ছে কমন, আরগুলো সব আনকমন। তাহলে আমরা যদি একটু সিরিয়াল অনুযায়ী লিখি one two three four five, তার মানে হচ্ছে এই থ্রি কমনটা লিখলাম, আর আনকমন যেগুলো আছে ওয়ান টু ফোর আর এখানে আছে ফাইভ, সেগুলোও কিন্তু লিখলাম। এ আছে লেফট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডে কি আছে দেখি, A union B intersection A union C. তাহলে আমরা আগে এ ইউনিয়ন বি বের করব, তারপর এ ইউনিয়ন সি বের করব, তারপর সেটার ইন্টারসেকশন করব। এখানে প্রথম হচ্ছে A union B, A union B equal to প্রথমে এ কত one two three four, union B হচ্ছে two three five seven, two three five seven. এখন ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবটা, আমরা যদি সেটা লিখি, এই দুটোর ভিতর কমন হচ্ছে টু থ্রি টু থ্রি, এগুলো হচ্ছে কমন। তাহলে কমন আনকমন সবগুলো লিখবো আমরা আগে সিরিয়াল অনুযায়ী যদি লিখি, তাহলে ওয়ান টু থ্রি ফোর, তারপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে সেভেন। এখানে আমরা দেখি এই টু আর থ্রি হচ্ছে কমন, তাহলে কমনগুলো লিখলাম, আর বাকি যে আনকমনগুলো আছে সবগুলোও কিন্তু লেখা হয়ে গেল। আবার আরো একটা আছে, আর একটা হচ্ছে এ ইউনিয়ন সি, One two three four union C এর মান হচ্ছে সি এর মান হচ্ছে three four five seven, three four five seven. কমনটা এবং আনকমন সব, এর ভিতরে কমন আছে থ্রি আছে ফোর আছে, থ্রি আর ফোর শুধু কমন সংখ্যা। আমরা যদি সিরিয়াল অনুযায়ী লিখি তাহলে one two three four five seven. এখানে আমরা দেখি কমনগুলো হচ্ছে থ্রি ফোর, কমনগুলো লিখলাম, আর ওয়ান টু এখানে ফাইভ সেভেন আনকমনগুলো লিখলাম। অতএব right hand side, right hand side ছিল A union B intersection A union C, এটা ছিল right hand side. A union B এর যে মান আছে আমরা একটু সেটা দেখি। এ ইউনিয়ন বি এর মান হচ্ছে কিন্তু এটা one two three four five seven intersection A union C এর মান হচ্ছে ওয়ান টু থ্রি, এখানে সি এর মান হচ্ছে three four five six, three four five six হবে। এখানে যদি সিক্স হয় তাহলে এখানেও সিক্স হবে। এবার এ ইউনিয়ন সি আছে one two three four five six, one two three four five six. এখন ইন্টারসেকশন মানে কমনগুলো শুধু, কমন আছে one two three four five, one two three four five, এগুলো হচ্ছে শুধু কমন আছে। আমরা কমনগুলো লিখি, এখানে আছে সেভেন, এখানে আছে সিক্স, এগুলো কিন্তু আনকমন সংখ্যা। তাহলে one two three four five এগুলোই হচ্ছে শুধু কমন। তাহলে আমরা দেখি এখানে লেফট হ্যান্ড সাইড হচ্ছে one two three four five আর রাইট হ্যান্ড সাইড হচ্ছে one two three four five. যেহেতু দুটোই সমান হচ্ছে তাহলে আমরা লিখবো অতএব left hand side equal to right hand side সত্যতা যাচাই করা হলো। তাহলে এভাবে আমরা খ নম্বর প্রশ্নের অ্যান্সার করতে পারি। এবার আমরা গ নম্বর প্রশ্ন দেখব। গ নম্বর বলছে S equal to B union C পূরক গুণ এ হলে এস নির্ণয় করো। ভেনচিত্র হতে পাই সার্বিক সেট হলো, মানে ভেনচিত্রের মধ্যে যা আছে ভেনচিত্রের মধ্যে দেখি আমরা ওয়ান টু, এটা হচ্ছে সম্পূর্ণটা ভেনচিত্রটা হচ্ছে সার্বিক সেট। এখানে হচ্ছে one two three four five six seven এবং বাইরে আছে এইট, তাহলে ওয়ান থেকে এইট পর্যন্ত সার্বিক সেট ওয়ান টু এইট।
এবার এ ইকুয়াল টু এর মান কি আছে সেটা দেখি। এ ইকুয়াল টু এর মান তো এখানে এই যে এটা হচ্ছে A one two three four, তাহলে ওয়ান বি এর মান হচ্ছে, এটা হলো বি, বি এর মান হচ্ছে two three five seven, two three five seven, C equal to C এর মান হচ্ছে এটা three four five six, three four five six. B union C, তাহলে আমরা সেটা করি, বি ইউনিয়ন সি যেটা আছে সেটা করি, বি এর মানগুলো বসাই টু থ্রি ফাইভ সেভেন আর সি হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। এবার ইউনিয়ন যেহেতু তাহলে কমন আনকমন সবগুলো আমরা দেখি, কমন আছে থ্রি ফাইভ, এখানে হচ্ছে থ্রি ফাইভ, এগুলো হচ্ছে কমন আরগুলো সব আনকমন। তাহলে আমরা যদি একটু সিরিয়াল অনুযায়ী লিখি তাহলে two three four five six seven, অর্থাৎ টু থ্রি তারপর হচ্ছে ফোর, এরপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে সিক্স, তারপর হচ্ছে সেভেন। এবার বলছে কি বি ইউনিয়ন সি পূরক, তাহলে এখানে বি ইউনিয়ন সি পূরক এটার মানে হচ্ছে এই সার্বিক সেট থেকে এটুকু বাদ। এবার আমরা দেখি সার্বিক সেট কি। সার্বিক সেট হচ্ছে ওয়ান থেকে এইট পর্যন্ত, one two three four five six seven eight, এটা হলো সার্বিক set. Minus B union C হচ্ছে two three four five six seven, তার মানে টু থেকে সেভেন পর্যন্ত, two three four five six seven. এখন বিয়োগ করার সিস্টেম আছে, এ পাশে যেটা আছে সেটা এই পাশের টুকু লিখবো, তবে এই পাশে যা আছে তা বাদ দিব। যেমন হচ্ছে two three four five six seven, two three four five six seven, এগুলো বাদ। তাহলে এই বাদ গেলে থাকে কি ওয়ান আর এইট, ওয়ান কমা এইট। তাহলে বি ইউনিয়ন সি পূরকের মান হচ্ছে ওয়ান কমা এইট। এবার আমাদের যেটা বলছে এস ইকুয়াল টু, অতএব S equal to B union C পূরক গুণ হচ্ছে এ। তাহলে আমরা বি ইউনিয়ন সি লিখি আগে। বি ইউনিয়ন সি পূরকের মান কত? বি ইউনিয়ন সি পূরকের মান ওয়ান কমা এইট গুণ এর মান কত? এর মান আমরা এখানে পাইছি ওয়ান টু থ্রি ফোর, এবার এখানে গুণ করতে বলছে। এখন গুণ করার সিস্টেম হচ্ছে প্রথম উপাদানের সাথে দিয়ে সবগুলোর গুণ, আবার দ্বিতীয় উপাদান দিয়ে সবগুলোর গুণ। তাহলে আমরা অন দিয়ে অনকে গুণ করলে অন কমা অন, অন দিয়ে টুকে গুণ করলে অন কমা টু, তারপর হবে অন কমা থ্রি, এরপর হচ্ছে অন কমা ফোর। তার মানে অন দিয়ে সবগুলোর গুণ করা শেষ। এবার এইট দিয়ে আবার সবগুলোর গুণ, তাহলে eight comma one, eight comma two, eight comma three, eight comma four. অর্থাৎ এইট দিয়েও সবগুলোর গুণ করা শেষ, দ্বিতীয় উপাদান দিয়েও সবগুলোর গুণ করা শেষ। তাহলে আমাদের এটা হয়ে গেল। এবার আমি তোমাদের বলছি হচ্ছে ডোম এস নির্ণয় করতে বলছি। আমরা জানি তাহলে এখান থেকে অন, আর এখানে প্রত্যেকটা উপাদান এইট আছে, তাহলে এইট, অর্থাৎ আমরা সরাসরি অন আর এইট হচ্ছে ডোম প্রথম উপাদানগুলো। অতএব dom S equal to one comma eight. এ হলো আমাদের গ নম্বরের অ্যান্সার।